আমরা যে স্লোগানে বিশ্বাসী, স্বল্প খরচে উন্নত সেবা, আমরা সেই স্লোগান যে দীপ্ত কণ্ঠে বলছি এবং সে অনুযায়ী কাজ করছি। আপনারা আসেন, আমাদেরকে দেখেন। আমি মোহাম্মদ ইমদাদুল কবির মিঠু, পরিচালক প্রশাসন, Renaissance hospital and diagnostic centre. আমাদের আসলে এই hospital টি করার পেছনে অনেক উদ্দেশ্য ছিল। আমরা যারা পরিচালক আছি, আমরা ব্যক্তিগতভাবে কেউই এই মেডিকেল সেকশনের সাথে জড়িত ছিলাম না। আমি ব্যক্তিগতভাবে যেমন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, আমার যে বড় ভাই এই hospital এর চেয়ারম্যান, উনি হচ্ছে গ্রামের কাগজ পত্রিকার সম্পাদক এবং মালিক। এই গ্রামের কাগজ পত্রিকা সম্পর্কে বলতে হয়, এটি দক্ষিণবঙ্গের সবথেকে আলোচিত একটি পত্রিকা, রঙিন পত্রিকা, যেটার সর্বোচ্চ কপি এই অঞ্চলের প্রতিদিন বিক্রি হয়। যাই হোক, তো বড় ভাইয়ের একটা ব্যক্তিগতভাবে এক উদ্দেশ্য ছিল যে আমরা যারা পরিচালক হচ্ছি, আমরা এই hospital এ নিজেরা অসুস্থ হলে ট্রিটমেন্ট নিব কিনা, আমরা এখানে টেস্ট করাবো কিনা। তো আমরা আসলে সর্বসম্মতভাবে ওই সিদ্ধান্তই দিয়েছিলাম। সেখান থেকে আমরা আসলে যাত্রা শুরু করেছি এবং আমাদের স্লোগানই ছিল স্বল্প খরচে উন্নত সেবা। সেইভাবেই আমরা যাত্রা শুরু করি এবং আমাদের প্রতিষ্ঠানটি দু হাজার আঠারো সালের দশই অগস্ট আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। সেখান থেকেই শুরু। কিছু কারণের জন্য আমাদের প্রতিষ্ঠানটি অতি অল্প সময়ের মধ্যেই মোটামুটি যশোরের বুকে একটা পরিচিতি লাভ করেছে। আমাদের এই প্রতিষ্ঠানটি আসলে যশোর দড়াটানায় অবস্থিত, সদর hospital এর অপোজিটেই। এই জায়গাটি খুবই পরিচিত একটা জায়গা দড়াটানা শহর যশোরের। তো আমাদের এখানে আসলে hospital এবং ডায়াগনস্টিক সেন্টার যেহেতু বলেছি আগে, তো ডায়াগনস্টিক সেন্টারটা নিয়ে আমি আগে একটু কথা বলি। আমরা আসলে ওই যে প্রথমেই বললাম যে আমরা অসুস্থ হলে আমরা নিজেরা ট্রিটমেন্ট করব কিনা বা টেস্ট করব কিনা, তো সেই উদ্দেশ্যেই আমাদের যত মেশিন এবং রিএজেন্ট, এটা আমরা খুবই মানে এইদিকে খুবই সজাগ দৃষ্টি রেখেছি। আমাদের মেশিনগুলো খুবই উন্নত মানের এবং রিএজেন্টটা ওরকমই, যেগুলো ভালো কোম্পানি, তো তাদের রিএজেন্ট আমরা ব্যবহার করি। যেক্ষেত্রে আমাদের টেস্টের ক্ষেত্রে আমাদের ইন্ডিয়াতেও কিন্তু সুনাম আছে। সুনাম আছে আমি এই জন্যই বলছি যে আমাদের টেস্ট ইন্ডিয়াতে নিয়ে যাওয়ার পরে ওইখানে আবার টেস্ট করা হয়েছে, কিন্তু ভ্যালুটা সেমই আসছে। তখন তারা প্রশংসা করেছে যে না, Bangladesh এও অন্তত যশোরে এরকম একটা hospital আছে। তো সেই ক্ষেত্রে আমাদের ডায়াগনস্টিক সেন্টারটা খুবই ভালো কাজ করেছে এই দিকটাতে, যে আমাদের রিপোর্ট এবং টেস্টের কোয়ালিটি বা আমাদের এখানে যারা কাজ করে প্রত্যেকেই আন্তরিকতার সাথে কাজ করে এবং দক্ষতার সাথেই কাজ করে। আর দুই হচ্ছে আমাদের বেডটা মূলত তিরিশ বেডের hospital. এখানে ছয়টি কেবিন আছে, তিনটি মিনি ক্যাবিন আছে এবং পুরুষ ওয়ার্ড এবং আলা মহিলা ওয়ার্ড দুইটাই খুব স্বতন্ত্রভাবে। তো আর এতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা রাখার চেষ্টা করি আসলে, মানে এটা অনেকেই বলে আর কি বা প্রশংসা করে যে আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটি, যে আমাদের এখানে অনেক ধরনের বিশেষজ্ঞই আসলে কাজ করেন। তার মধ্যে আমাদের এখানে খুবই নামকরা এবং পরিচিত ব্যক্তিত্ব, খুলনা বিভাগের অন্যতম শ্রেষ্ঠ একজন doctor, চর্ম যৌন অ্যালার্জি ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান ছিলেন এক সময় doctor রকিবউদ্দিন আহমেদ স্যার, উনি আমার এখানে বসেন। তাছাড়া আছেন ঢাকা নিউরোসায়েন্স hospital থেকে আসেন শুক্রবারে ডক্টর জিয়াউদ্দিন, উনি ব্রেন এবং স্পাইন সার্জারি বিশেষজ্ঞ। কম ডক্টরই হয়তো আছেন যারা একদম সদ্য নবজাতক মায়ের পেট থেকে বের হওয়ার পরেই সার্জারি টেবিলে নিয়ে যেয়ে সার্জারি করেছেন। এরকম খুব কম সংখ্যক ডাক্তারকে আমি চিনি, তার মধ্যে ডক্টর জিয়াউদ্দিন একজন। তারপরে আছেন আমাদের যশোর মেডিকেল কলেজ অ্যান্ড hospital এর সার্জারি বিশেষজ্ঞ ডক্টর মাসরুল হক জুয়েল, উনি এফসিপিএস কমপ্লিটেড, ভালো কনসালটেন্ট। আমরা এখানে আসলে গাইনি বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, নাক কান গলা, চর্ম যৌন allergy, neuro medicine, medicine, gastro medicine, বক্ষব্যাধি, কার্ডিয়াক, মনোরোগ বিশেষজ্ঞ নিয়ে কাজ করছি। আর এছাড়াও আমাদের এখানে আসলে সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে আমরা ডায়াবেটিক ফুড কেয়ার নিয়ে কাজ করছি। সিজেরিয়ান পেশেন্টদের ক্ষেত্রে যেটা হয় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এখন মহিলা পেশেন্টরা মহিলা সার্জনকেই পছন্দ করেন। আমাদের এখানে আসলে সেই ব্যবস্থাটা খুবই ভালো আছে এবং আমাদের রাত দিন এই সেবাটা চালু থাকে। সাধারণত প্রাইভেট হসপিটালগুলোতে রাতের বেলায় দশটা এগারোটার পরে আর পেশেন্টরা আসলে এই সেবা থেকে বঞ্চিত থাকেন, কিন্তু রেনেসাঁ হসপিটালের যে গাইনি বিশেষজ্ঞ, যিনি doctor, মহিলা doctor, এবং তার হাজব্যান্ড তিনিও doctor, উনি অ্যানেস্থেশিয়া এবং ইনি মহিলা সার্জন। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে দিনরাত এই সার্ভিসটি চালু আছে, যে কারণে আমরা এই ব্যাপারটাতে বেশি পরিচিতি লাভ করেছি যে আমাদের গাইনি ডিপার্টমেন্টটা অনেক বেশি উন্নত। আমাদের এখানে সব ধরনের ওটি হয়, যে কোনো ধরনের ওটি আমরা এখানে করতে পারি। আমাদের দুইটা ওটি আছে। আমাদের সবচেয়ে বড় যে ফ্যাসিলিটিসটা আছে সেটা হচ্ছে যে লিফট ব্যবস্থা। আর আরেকজন ডাক্তার আছে, আসলে সেটা না বললেই না, ডক্টর আবদুল্লাহ আল গাদ্দাফি রানা। উনি আমাদের এই অত্র এলাকার অন্যতম একজন সেরা doctor, কারণ উনি হচ্ছে ডায়াবেটিক ফুড কেয়ার নিয়ে কাজ করেন। অত্র এলাকাতে এরকম কোনো doctor আর নাই। তো সব কিছু মিলায়ে আমাদের এখানে ভালো সেবা আমরা দেই, ভালো টেস্ট আমরা করি, এটা আমরা গর্বের সাথে বলতে পারি। আসেন, সরাসরি আমাদের সাথে কাজ করেন এবং আমরা যে স্লোগানে বিশ্বাসী, স্বল্প খরচে উন্নত সেবা, আমরা সেই স্লোগান যে দীপ্তকণ্ঠে বলছি এবং সে অনুযায়ী কাজ করছি। আপনারা আসেন, আমাদেরকে দেখেন, কাজ করেন আমাদের সাথে। আপনাদের আবারও সুস্বাস্থ্য এবং ভালো দিন কামনা করছি। ভালো থাকবেন।